এইভাবে ডোসা আগে কখনো নষ্ট করিনি, একদম এঁটে গেছে। প্রথম দোসার বাজলো 12টা।
Cut it, cut it, cut!
Radhe খুব রোমাঞ্চকর রাঁধুনি, তাই যারা খাবে তাদের খাবার অভিজ্ঞতাটা একটু কম রোমাঞ্চকর করার চেষ্টা করছি। আজ দোসা রান্নাটা ঠিক জমছে না, কিন্তু খেতে ভালোই লাগবে, হোটেলের মতো একদম গোল গোল ডোসা। খাও আর বলো হা হু হা হা। এই কেউ ওর video তোলো। বেশ তাড়াতাড়ি শিখে ফেললি, বাহ। এই লেচিটা আমি বিশেষভাবে বানিয়েছি। কে খাবে এটা অবশ্যই যে ইতিমধ্যেই আমার দাস তাকেই দিতে হবে, কারণ আর কেউই হ্যাঁ বলছে না।
Yes.
এটাতে প্যাক করে দেবো নাকি? সারা জীবন এর স্বাদের দাস হয়ে যা। মহিলাদের খাওয়ার পক্ষে সবচেয়ে উপকারী শস্য এই রাগি। তাই মিলেট মাটি ও আমাদের উভয়ের স্বাস্থ্যের জন্যেই একদম পৃথিবীতে যাতে আর দুর্ভিক্ষ না হয়, যাতে মানুষ অনাহারে মারা না যায়, তার জন্য একটা বড় সমাধান। আসুন এটা সম্ভব করে তুলি। নমস্কার। এই বছরটা মিলেটের বছর। আমরা ছোট থেকেই মিলেট খেয়ে আসছি, কিন্তু এখন আমরা যাতে এই পৃথিবীর সমস্ত মানুষের কাছে কোনোভাবে এটা পৌঁছে দিতে পারি তা খুব গুরুত্বপূর্ণ। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ গোটা মানবজাতির স্বাস্থ্যোন্নতি সম্ভব। জনস্বাস্থ্য আজ এক গুরুতর সমস্যা, এবং যে অপুষ্টি দেখা দিচ্ছে কেবল একটাই শস্য খাওয়ার ফলে, আর যে বিশাল ডায়াবেটিসের অতিমারি সারা বিশ্বে হচ্ছে, বিশেষ করে ভারতে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল মিলেটের চাষ করা মাটির পুনরুজ্জীবনের জন্যে খুব খুব ভালো, ধান বা গম চাষের থেকে, যা কিনা আজ প্রধান ভোজ্য শস্য হয়ে উঠেছে গোটা বিশ্ব জুড়ে। কিন্তু মিলেট অনেক কিছুই বদলাতে পারে। এর চাষে বেশি জল লাগে না, যেমনটা ধান আর গমের চাষে লাগে। আর ধান গম দুটোই আসলে বদ্বীপীয় শস্য, আর ওখানেই চাষটা সীমিত থাকা উচিত ছিল। আগে শুধু বদ্বীপ অঞ্চলেই ধান চাষ হতো, যেখানে প্রাকৃতিকভাবেই অনেক জল জমে থাকত আর মানুষ সেটাকেই ব্যবহার করতেন, জলাভূমিকে ইত্যাদিকে কাজে লাগাতেন। কিন্তু আজকে আমরা জমিতে চাষের জন্যে অত্যাধিক জল সেচ করছি। এতে শুধু জল প্রচুরই খরচ হচ্ছে তা নয়, এটা মাটিরও নানানভাবে ক্ষতি করে। তাই মিলেট খাওয়া মানুষের জন্যে এবং মাটির স্বাস্থ্যের জন্যে উভয়ের জন্যেই দারুণ পরিবর্তন আনবে।
আমার মেয়ে রাধে চেন্নাইতে থাকে, শুধুই ভাত খেয়ে। তুমি যাই খাও, ইডলিও চালের, ডোসাও চালের, পোঙ্গলও চালের, শুধুই ভাত, চাল আর চাল, চালের চেন্নাই। তাই ওকে একটু মিলেট খেতে শেখানোর চেষ্টা করছি। আর অবশ্যই ও বড়ই রোমাঞ্চকর একজন রাঁধুনি, মানে বলতে চাইছি যারা ওর রান্না খায় তারা বেশ রোমাঞ্চ অনুভব করে। তাই অভাগাদের জন্য আমি খাওয়ার অভিজ্ঞতাটা একটু কম রোমাঞ্চ করার চেষ্টা করছি। এখন এটা হলো গিয়ে রাগি ডোসা। রাগি এই উপমহাদেশের একটা খুবই গুরুত্বপূর্ণ শস্য, আর বিশেষ করে বুঝলেন তো আমাদের ছোটবেলায় কর্ণাটকে এটা রোজকার খাওয়া দাওয়ায় থাকতই সব জায়গাতেই, কিন্তু কোনো কারণে এর একটা বদনাম রটে। লোকে বলা শুরু করলেন এটা নাকি গরিবদের খাবার, তাই সম্মানহানির ভয়ে লোকে খাওয়া কমিয়ে দেন। যে যাই বলুক, এটা অত্যন্ত স্বাস্থ্যকর, কল্যাণকর এবং পুষ্টিকর। আপনাদের সবাইকে, পৃথিবীর সমস্ত মহিলাদের অবশ্যই জানাই, শস্য হিসেবে রাগি খাওয়াই মহিলাদের পক্ষে স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো। এই মিলেটটা মহিলাদের জন্য সত্যিই চমৎকারী। যত শস্য আছে তার মধ্যে এতেই সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে, আর এতে প্রচুর আয়ন বা লোহাও থাকে, যা অত্যন্ত দরকারি। একটা কারণ হলো গোটা পৃথিবী জুড়ে যে পরিমাণে অ্যানিমিয়া বা রক্তাল্পতার প্রাদুর্ভাব হচ্ছে, বিশেষ করে মহিলাদের মধ্যে। এছাড়াও মহিলাদের মধ্যে একটা নির্দিষ্ট বয়সের পর হাড়ের ভঙ্গুরতা বেড়ে যাওয়ার সমস্যাও অনেকটাই বাড়ছে। আর এই দুই ক্ষেত্রেই রাগি বিরাট একটা পার্থক্য করে দিতে পারে। তাই আমার বিশ্বাস আজও বেশিরভাগ রান্না, বাড়িতে রান্না আজও প্রধানত মহিলারাই করছেন, যদি না খাবার শুধু ওই নানান সব অ্যাপ থেকে অর্ডার করে খান। আর ওনাদের অবশ্যই এই শস্যগুলো রান্নায় ব্যবহার করা শুরু করে সবাইকে খাওয়ানো উচিত। এমন নয় যে এটা পুরুষদের জন্য ভালো, এটা সবার জন্যই ভালো। আমি বলতে চাইছি মহিলাদের জন্য বিশেষ কিছু উপকারিতা থাকে, কারণ এতকাল একটা মাত্র শস্য খাওয়ার ফলে কোনো কোনো ক্ষেত্রে বিশেষ বিশেষ খাদ্যগুণের অভাব বা অপুষ্টি তৈরি হওয়ায় একটা সমস্যা বরাবরই থেকে এসেছে। আর সবার পক্ষে সব রকম পুষ্টি পাচ্ছেন কিনা খেয়াল রাখাও তেমন একটা সম্ভব হয়ে ওঠে না। তাদের সবার জন্যে রাগি কিন্তু বিরাট একটা পার্থক্য এনে দিতে পারে। আর আজকে ভারত সরকার একটা শব্দ চালু করেছে, পুরনো ঐতিহ্য থেকে ফিরিয়ে আনা। এই শব্দটি সত্যি চমৎকার। শব্দটা হলো শ্রী অন্নম। আর এইখানে ঈশা যোগ কেন্দ্রে সপ্তাহে অন্তত 5 দিন সবাই মিলেট খায়। আর আমরা স্থানীয় চাষিদের আর কৃষক উৎপাদন সংস্থাগুলোকে উৎসাহিত করছি মিলেট চাষ করাতে। আর আমাদের আশেপাশেও ধীরে ধীরে মিলেটের ব্যবহার বেড়ে উঠছে।
And
কিন্তু এটা গোটা দেশেই হওয়া দরকার, যাতে গোটা দেশ স্বাস্থ্যবান হয় আর সারা পৃথিবীতেও হোক, যাতে মানবজাতি স্বাস্থ্যবান হয়। আমার আশা এই দোসাটা
I
দেখুন, প্রথম দোসার 12টা বাজাটাই স্বাভাবিক।
Cut it, cut it, cut!
Millet রান্না হতে সময় লাগে, সেদ্ধ হতে একটু বেশি সময় নেয়, অন্তত এইভাবে রান্নায় ভাতের চেয়ে একটু বেশি সময় নেয়, কিন্তু উপকারিতা অনেক বেশি। এটা খুবই ধীরে ধীরে হজম হয়, মানে এটা খাওয়ার পর রক্তে শর্করা হঠাৎ বেড়ে যায় না যখন আপনি মিলেটটা খান। মিলেটের শর্করা অংশটা খুব ধীরে ধীরেই মুক্তি পায়, তাই বিশেষ করে যারা ডায়াবেটিসে ভুগছেন বা ডায়াবেটিসের কারণে যাদের জীবন সংকটে, রাগি আর অন্যান্য মিলেটগুলো তাদের জন্যে খুব উপকারী। বেশ তাড়াতাড়ি শিখে ফেললি, বাহ!
যখন আমরা কর্ণাটকে ঘুরতে যেতাম তখন আমরা রাস্তায় অনেক রাগি মুদ্দে খেতে পেতাম, কিন্তু আজকাল আর এটা তেমন পাওয়াই যায় না। আর তাছাড়া তখনকার রাগি মুদ্দেগুলো বেশ নরম হতো, সহজেই খাওয়া যেত, কিন্তু এখন বেশিরভাগ জায়গায় যে রাগি মুদ্দেগুলো পাওয়া যায় সেগুলো প্রায় খাওয়াই যায় না। এটা কি চাষের জন্য নাকি রান্নার পদ্ধতির কারণে?
না, আজকাল রান্না করাটা লোকে ভুলেই গেছে। এখন এক ধরনের কুকার পাওয়া যায়, ঠিক ওই ভাতের কুকারের মতো। আজকাল রাগি মুদ্দে কুকারও বেরিয়েছে, ওটাতে নাকি রান্না করা যায়। লোকের মুখে শোনা, নিজে দেখিনি আমি। তবে রাগি মুদ্দে বানাতে গেলে বেশ খাটতে হয় আর বেশ ভালো করে নাড়াতে হয়। রান্নার সময় ওটাকে ভালো করে নাড়াচাড়া করতে হয়, নয়তো মুদ্দে খুব একটা ভালো হয় না। কিন্তু আজকে তোকে দেখাবো কিভাবে রাগি রুটি বানাতে হয়, যেটা খেতেও খুব ভালো আর রান্নাও সহজ মুদ্দের তুলনায়। কিন্তু রাগি মুদ্দে খাওয়ার পদ্ধতিটা সত্যি অনন্য। শুধু কর্ণাটকের মানুষরাই সাধারণত জানেন যে কিভাবে খেতে হয়। তামিলনাড়ুতে লোকে ভাতের মতো মেখে নিয়ে খান, কিন্তু কর্ণাটকে আমরা ছোট ছোট বল বানাই, তারপর ঝোলে চুবিয়ে তুলে একটু চুবিয়ে খেয়ে নিই। এরকম খাওয়াটা সত্যি অনন্য। যারা খেতে কাজ করেন তাদের জন্যে এইভাবে খেতে সুবিধে হয়, কারণ যেমন আগেও বললাম, রাগি খুব ধীরে শর্করা মুক্ত করে। তাই যদি এইভাবে খান, মানে একটু সবজিতে মাখিয়ে বা ঝোল তরকারিতে ডুবিয়ে খান, তাহলে ব্যাপারটা হলো না চিবোনোর কারণে হজম আরও ধীরে ধীরে হয়।
তাই শুধু একটা রাগি মুদ্দে খেলেও, ধরুন আপনি সকালে খেলেন আর একটা বড় রাগি মুদ্দে যদি খান, তাহলে সারাদিন আপনি লাঙল চষলেও, খেতে কাজ করলেও, 8 ঘন্টা কাজ করলেও আপনার চলে যাবে, খিদেও পাবে না আর দুর্বলও লাগবে না। যেহেতু শর্করা খুব ধীরে ধীরে মুক্তি পায়, তো তারা ব্যাপারটা লক্ষ্য করেছিলেন যে চিবিয়ে খেলে হজমটা তাড়াতাড়ি হয়। তাই তারা ঠিক করলেন ছোট ছোট বল বানাবেন যাতে সহজে গিলে ফেলা যায়। তাই যাদের খোলা মাঠে কাজ করতে হয়, যাদের যখন খুশি খাওয়ার পাওয়ার তেমন কোনো সুযোগ নেই, তারাই এইসব জিনিস নিজেরা পর্যবেক্ষণ করে আবিষ্কার করেছিলেন। তো এই যে এইটা হলো রাগি রুটি। একটা ছোট্ট কলাপাতা লাগবে, অথবা বাটার পেপারেও এটা করতে পারেন, কিন্তু যেটা জরুরি তা হলো আপনাকে রাগি আটা নিতে হবে, তারপর সেটাকে একটু ভাপিয়ে নিতে হবে। যেভাবে আপনি যেমন ইডলি স্ট্যান্ডও ব্যবহার করতে পারেন, তাতে একটু ভাপিয়ে নিয়ে তারপর স্বাদের জন্যে কিছু মেশাতে পারেন। যেমন এতে আমি ধনে পাতা দিয়েছি, আপনি যদি চান পেঁয়াজও মেশাতে পারেন, নারকোল বাটা দিতে পারেন, বা খুব ছোট করে কাটা লঙ্কা কুচিও দিতে পারেন, সেরকম স্বাদ পছন্দ হলে। আর অবশ্যই নুন। ব্যাস, আপনার দারুণ একটা ব্রেকফাস্ট তৈরি, কিংবা লাঞ্চ বা ডিনারেও খেতে পারেন। একটু সতর্ক করে দিই, যারা এটা দেখছেন তাদের বলি, এই ময়টা আমি বিশেষভাবে বানিয়েছি, এর মধ্যে দারুণ সুস্বাদু উপকরণ মেশানো হয়েছে। তাই আগে থাকতে সতর্ক ও সাবধান করে দিচ্ছি, যদি এই রাগির রুটিটা খান আপনি সারা জীবনের জন্যে আমার দাস হয়ে যেতে পারেন। তাই আগে থেকে সতর্ক করে দিলাম, আপনি সম্পূর্ণ তৈরি না থাকলে আমার রাগি রুটি কিন্তু খাবেন না।
<laughs>
কে এটা খেতে চায়? কে আমার দাস হতে চায়? কেউই হ্যাঁ বলছে না।
So <laughs>
তাই অবধারিতভাবেই যে ইতিমধ্যেই আমার দাস, আমাকে তাকেই দিতে হচ্ছে, কারণ আর কেউ হ্যাঁ বলছেন না। এর সঙ্গে একটু লাল চাটনি, সারা জীবন এর স্বাদের দাস হয়ে যা। তো এখানে দেখছেন বিভিন্ন ধরনের মিলেট, যেগুলো এখানে স্থানীয়ভাবে চাষ করা হয়। এখানে রয়েছে রাগি, সামে, সজ্জে, ভারগু, কম্বু। যে নামগুলো বলছি সবই তামিল নাম, অঞ্চলভেদে এদের আলাদা আলাদা নাম হয়। তো এখানে এই প্যাকেজে 6 ধরনের মিলেট রয়েছে। আর আপনি যদি এগুলো রান্না করতে নাও জানেন, কোনো ব্যাপার না, এগুলো ভাতের মতোই রান্না করে খাওয়া যায়, বা এগুলো দিয়ে রুটিও বানাতে পারেন। কিন্তু আরেকটা প্যাকেট আছে যার নাম সঞ্জীবনী। এতে 14 রকমের মিলেট থাকে, বিভিন্ন মিলিত ডাল, শস্য, ছোলা আর কিছু ধরনের বাদাম ইত্যাদি থাকে। 14টা উপাদানের মিশ্রণ এটা, যা একে একটা সম্পূর্ণ আহার করে তোলে। এটাকে শুধু জল দিয়ে ফুটিয়েও খেতে পারেন, আবার এটা দিয়ে রুটিও বানিয়ে খেতে পারেন, অথবা অন্য অনেকভাবেই এটা খাওয়া যেতে পারে। তো আপনাদের মধ্যে যারা রেডিমেড কিছু চাইছেন, এটাকে সেভাবেও খাওয়া যায়। এগুলো জোগানোর উদ্দেশ্য হল পৃথিবীতে বৃহত্তর জনসাধারণের রোজকার খাবার হিসেবে মিলেটকে পুনরায় বড় আকারে ফিরিয়ে আনা। সত্যি মাটির অবস্থা ফেরাতে এটা দরকার। তাছাড়া মানুষের স্বাস্থ্য এর ফলে অনেকভাবে ফেরানো সম্ভব, কারণ দেশগুলো যত উন্নত হচ্ছে এবং আরও সমৃদ্ধশালী হচ্ছে, ততই তারা স্বাস্থ্য ব্যবস্থার পেছনে অবিশ্বাস্য পরিমাণ টাকা খরচ করছে। এইরকম হওয়াটা উচিত নয়, কারণ দেশ যখন সমৃদ্ধশালী হয়ে ওঠে তখন তার হাতে পুষ্টি ও জীবনযাত্রা উভয়েরই বিকল্প থাকে। যখন পুষ্টি ও জীবনযাত্রা দুটোরই অনেক বিকল্প থাকে, তখন সাধারণত অসুস্থ হওয়ার কোনো কারণই থাকা উচিত নয়, স্বাস্থ্য ভালোই থাকার কথা। কিন্তু দুর্ভাগ্যবশত দেশগুলো যতই সমৃদ্ধ হচ্ছে, মানুষ ততই অসুস্থ হয়ে পড়ছে। তাই এটা একটা কারণ যে কারণে আমরা এত জোর দিয়ে সবার খাদ্য তালিকায় মিলেট আনার চেষ্টা করছি। আর সর্বপ্রধান লক্ষ্য হল মাটি যেন সমৃদ্ধ থাকে। পৃথিবী জুড়ে মাটির পুনরুজ্জীবন এবং পুনরুদ্ধার আরও ভালোভাবে করা সম্ভব হবে যদি আমরা যা শস্য খাই তার মধ্যে মিলেটের পরিমাণ 50 থেকে 60% হয়। আর খুব সহজেই পৃথিবীর যে কোনো প্রান্তে আবহাওয়া ও পরিবেশ যেমনই হোক না কেন, আমরা নিশ্চিত করতে পারি যে পৃথিবীতে কোথাও যেন দুর্ভিক্ষ না হয়। যদি আমরা সত্যি বিরাট পরিমাণে মিলেট চাষ করতে পারি আর পৃথিবীর সমস্ত প্রান্তে এর যোগান নিশ্চিত করি আর নিজেদের খাদ্যাভ্যাসে একটু একটু পরিবর্তন আনতে পারি, তাহলে আমরা বারবার যে কষ্টকর দুর্ভিক্ষ আমরা পৃথিবী জুড়ে হতে দেখি তা নিশ্চিতভাবে আমরা আটকাতে পারব। এই মুহূর্তে খাবার উৎপাদন হচ্ছে এক জায়গায়, কিন্তু তা খাওয়া হচ্ছে 5000 মাইল দূরে। এইরকমটা হওয়া উচিত নয়। মানুষের প্রাথমিক খাবার যেন তার আশেপাশেই উৎপাদিত হয়, আর মিলেটই এর সমাধান। কারণ যে কোনো অবস্থাতেই, যে কোনো মাটিতে বা আবহাওয়াতেই, যে কোনো জলবায়ুগত পরিস্থিতিতে মিলেট চাষ করা যায়। এমনকি জলের যোগান অনেক কম থাকলেও মিলেট উৎপাদন করা সম্ভব। তাই মিলেট মাটি ও আমাদের স্বাস্থ্য উভয়ের জন্যেই এবং পৃথিবীতে যাতে আর দুর্ভিক্ষ না হয়, যাতে মানুষ অনাহারে মরে না যায়, তার জন্য একটা সমাধান। আসুন এটা সম্ভব করে তুলি।